নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও গাইডেন্স হিসেবে। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো তিনটে কার্ড থেকে দেখে নেবো যারা সেপারেশনে আছে তাদের পার্টনার কি ভাবছে। যারা এই মুহূর্তে একদম সেপারেশনে আছে, কোনো রকম কোনো যোগাযোগ নেই, তাদের পার্টনার কি ভাবছে। যারা একদম সেপারেশনে আছো, কোনো রকম কোনো যোগাযোগ নেই, ফোন নেই, মেসেজ নেই, তাদের পার্টনার কি ভাবছে। তিনটে কার্ড থেকে দেখে নেবো যারা একদম সেপারেশনে আছো, যাদের মধ্যে কোনো যোগাযোগ নেই, কোনো ফোন কল কিচ্ছু নেই, কোনো মেসেজের আদান প্রদান নেই, তাদের পার্টনার কি ভাবছে। তোমার সঙ্গে কিছুটা মিলবে, তার সঙ্গে কিছুটা মিলবে, দুজনের সাথে কিছুটা মিলবে, জোর করে কিছু ফিট করবে না, যেটুকু মিলবে সেটুকু নেবে, বাদ বাকি প্লিজ পজিটিভ থাকো, সেলফ হিলিং করো, দেখবে কিছু না কিছু ভালো হচ্ছে। চলো দেখে নেবো যে তোমার পার্টনার যারা সেপারেশনে আছো একদম, তাদের পার্টনার এই মুহূর্তে তোমাদের কি ভাবছে। এখানে তোমরা কেউ একটু হাইলি স্পিরিচুয়াল আছো, হয়তো একে অপরের এনার্জিকে অনুভব করতে পারো। তো তোমরা কোথাও থ্রিডিতে কানেক্টেড না থাকলেও অনেকে অনেক সময় ফিফটিতে কানেক্টেড হয়ে যাচ্ছ, কেউ ইচ্ছা করে হচ্ছ, কেউ বা জানো বলে প্রসেস মেনটেন করে হচ্ছ, কেউ বা হয়ে যাচ্ছ, ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছ। সেক্ষেত্রে তোমরা কিছু করে বুঝে যাচ্ছ তোমার পার্টনার এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে। সে কতটা সামনে আসছো না আসছো সেটা পরের কথা। তবে যারা এখানে সেপারেশনে আছো, এখানে অনেকেই আছো যারা একটু হাই ভাইব্রেশনে আছো বলে পার্টনারের ভাইবসটাকে তোমরা ধরতে পারছো। আর এখানে অনেকে আছো হয়তো অবজার্ভ করে বুঝছো। মোট কথা এখানে পার্টনারকে অনেকেই বুঝতে পারছো। কেউ থ্রিডিতে আছো যারা, তারা একটুখানি অবজার্ভ করে বুঝছো যে কি হতে পারে। আর যারা ফিফটিতে যুক্ত তারা তো অনেকটাই বুঝছো, কারণ তারা ডাইরেক্ট এনার্জির সঙ্গে কানেক্ট করতে পারছো। তবে হ্যাঁ, সেই সংখ্যাটা একটু কম, কিন্তু এখানে কেউ আছো। এছাড়া তোমার পার্টনার যারা একদম সেপারেশনে আছো, তোমাকে নিয়ে যদি সে কিছু ভাবতে শুরু করে, ফার্স্টেই তার কোথাও মনে হয় তুমি খুব স্পিরিচুয়াল ব্যক্তি, তোমার মধ্যে কিছু তো আছে স্পিরিচুয়ালিটি, তুমি কিছু জানো, তোমার সঙ্গে কিছু ভালো কোনো এনার্জি, কোনো কানেকশন আছে। এটা কোনো নেগেটিভ ভাবনা চিন্তা নয়। সে কিন্তু তোমাকে ফার্স্ট যদি বলি তো তোমাকে নিয়ে কিছু ভালোই ভাবছে, মানে তোমার সম্পর্কে যেটা ভাবছে সেটা সে ভালো ভাবছে। তো সেপারেশন থাকুক বা যাই করুক, যদিও বা যে কোনো ডিপ কানেকশনে সেপারেশন যাওয়া মানেই তাকে খারাপ ভাবা নয়। তা আমরা জেনে নেবো যে সেপারেশনে যে আছে সে কি ভাবছে। ফার্স্ট কার্ড ভালোই বলছে, সে তোমার কোথাও একটা আধ্যাত্মিকতা মানুষ ম্যানিফেস্টেশন করছে। যে সেপারেশন আছে সে তোমাকে ম্যানিফেস্টেশন করছে, ম্যানিফেস্ট করছে তোমাকে। সে চাইছে তুমি তার জীবনে ফিরে এসো। এবার দেখো, কেউ ডাইরেক্ট বলবে, কেউ আচরণ দিয়ে বোঝাবে, কেউ ম্যানিফেস্ট করবে, কেউ বা কোনো তোমার পারমিশন নেবে, কিন্তু সে কিছু না কিছু করছে। মোট কথা তোমার সঙ্গে যে সেপারেশনে আছে সে কিন্তু এমনি বসে নেই, সে চাইছে তোমাদের মধ্যে আবার যোগাযোগ হোক, তোমাদের মধ্যে সবটুকু ঠিক হয়ে যাক, তাই জন্য সে তার মতন করে চেষ্টা করছে। তো সেটাই তো দরকার, চেষ্টাটাই তো দরকার, কারণ ওটাই তো আমাদের হাতে আছে। চেষ্টার পরে যে আমরা সব সময় সব জায়গায় গিয়ে ভীষণ সফল হবো তা তো হই না, অনেক সময় অনেক চেষ্টাই আমাদের হয়তো একটু ব্যর্থতা দেয়, কিন্তু মনে একটা শান্তি থাকে যে আমি চেষ্টাটা করেছিলাম। আর সেখানে তার সঙ্গে যখন সফলতাও আসে তো তার তো পাওয়াটা আরো খুশিটা অনেক দ্বিগুণ হয়ে যায়। এখানে তোমার পার্টনার এটাও ভাবছে যে কিছু হয়তো সমস্যা আছে, কিন্তু ঠিক আছে লাইটও তো আছে, এখানে আলো আঁধারি, ঠিক আছে, পুরো অন্ধকার নয়। তো যেখানে একটু আলো আছে সেখানে আমি একটু আলোটাকে ফলো করে গিয়ে একটু বেশি আলো পেতে পারি। তোমার পার্টনার ঠিক এরকমই ভাবছে। দেখো তুমি যার সঙ্গে সেপারেশন আছো সে তোমার জন্য একটুও খারাপ ভাবছে না, একটুও না, তোমার জন্য সে ভালো ভাবছে। এক তো তোমার খুব স্পিরিচুয়াল ব্যক্তি দেখে যে তুমি অনেক কিছু বুঝে যাও, তোমার মধ্যে সত্যি সেই গুণটা তোমার মধ্যে সত্যি আছে, এরকম নয় যে দেখুন তাই। ব্যাপারটা হচ্ছে যখন আমরা দেখাতে যাই তখন সেই দেখানোটা আর যার মধ্যে একদম রিয়েল ব্যাপারটা থাকে সেটা একটা তফাৎ থেকেই যায়। তোমার পার্টনার এখানে জানে যে তোমার মধ্যে আধ্যাত্মিকতাটা আছে, তো সেখান থেকে সে কোথাও ফিল করছে যে তুমি হয়তো কিছু বোঝো বা অনেক কিছু বুঝতে পারো, তোমার মধ্যে গুণটা আছে। এটা তোমার ভাবনা হতে পারে তোমার পার্টনারকে নিয়ে। এখানে তোমরা ম্যানিফেস্ট করছো একে অপরকে বা একজন একজনকে, ঠিক আছে, কেউ না কেউ করছো এবং সেটা খুব পজিটিভ ওয়েতে করছো। আর এখানে কেউ ভাবছো যে ঠিক আছে এখন হয়তো কিছু সমস্যা এসছে, সমস্যা এসছে মানে শেষ হয়ে গেছে তা না, সমস্যা থেকে আমরা ঠিক বেরিয়ে যাবো, কারণ এখানে আলো আঁধারি আছে, তো আলোটাকে ফলো করে আলোর দিকে যাবো। তো যারা সেপারেশনে আছো, ভালো ভাবছো, ভালো ভাবনাটাকে রাখো, প্লিজ নেগেটিভ ভেবো না। যদি সম্পর্ককে রাখতে চাও তো নেগেটিভিটিকে প্রশ্রয় দিও না। নেগেটিভিটি ওই ঘুম পোকার মতন বড্ড দুর্বল করে দিয়ে কুড়ে কুড়ে খেয়ে শেষ করে দেয়। আফসোস করতে হয় দুটো মানুষকে, কারণ এই সম্পর্কগুলোকে না অনেক খেটে অনেক যত্ন করে একটু একটু করে বাড়িয়ে তোলা হয়, আর সেই সম্পর্কগুলো যখন হট করে শেষ হয়ে যায় সত্যি দুটো মানুষের উপর অনেকটা এফেক্ট হয়। অত সহজ নয় যে একটা সম্পর্ক যেগুলো পিওর কানেকশন একদমই সহজ নয়, আর সেটা সম্ভবও হয় না যে একজনের কমতি আর একজনকে দিয়ে পূর্ণ হয়ে গেল। চলো প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। তার সঙ্গে এটাই বলবো যতটা পারবে পার্টনারকে পজিটিভ ভাইব্রেশন দাও, লাভ ভাইব্রেশন দাও, দেখো ঠিক সেখান থেকে কিছু না কিছু রাস্তা পাবে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।